আজকে আমরা আলোচনা করব এনটিআরসির ষষ্ঠ গণবিজ্ঞপ্তি নিয়ে A to Z আলোচনা করব। আমরা প্রথমে আলোচনা করব যে চূড়ান্তভাবে যারা সুপারিশ প্রাপ্ত হয়নি, অর্থাৎ 16,000 যে বাদ পড়েছে এদের কি হবে। তারপর আমরা আলোচনা করব বিশেষ কোন গণবিজ্ঞপ্তি দেওয়া হবে কিনা, বিশেষ কোনো গণবিজ্ঞপ্তি দেওয়া হবে কিনা, এনটিআরসি এ বিষয়ে কি বলেছে সেটা নিয়ে আলোচনা করব। তৃতীয় নম্বরে আমরা আলোচনা করব সনদের মেয়াদ আছে কিন্তু গণবিজ্ঞপ্তি হবে না, তাহলে এখন এই সনদ দিয়ে কি করা হবে বা তাদের কি হবে এ বিষয় নিয়ে আলোচনা করব। চতুর্থ নাম্বার আমরা যেটা আলোচনা করব, 19তম এর গণবিজ্ঞপ্তিতে কি তাদের নিয়োগ দেওয়া হবে কি হবে কিনা, অর্থাৎ এই যে যারা ফেল করেছে বা সুপারিশ প্রাপ্ত হয়নি তাদেরকে আবার 19তম এর গণবিজ্ঞপ্তিতে আবেদন করার সুযোগ দিবে কিনা সে বিষয়টি নিয়ে আলোচনা করব। এবং সর্বশেষ আমরা যেটা আলোচনা করব যে এনটিআরসি এর নতুন সার্কুলার কবে হবে এবং কবে হতে পারে, A to Z আলোচনা করার চেষ্টা করব। তাহলে চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। দেখুন, এনটিআরসি কিন্তু তার ষষ্ঠ গণবিজ্ঞপ্তির যে একদম একবার চূড়ান্ত যে সুপারিশ সেটা কিন্তু তারা কিন্তু প্রকাশ করেছে, অর্থাৎ 41,000 প্লাস স্টুডেন্ট কিন্তু এই চূড়ান্ত সুপারিশে কি হয়েছে, চান্স পেয়েছে বা নিয়োগ পেয়েছে। আর বাকি যে 16,000 অর্থাৎ 57,000 যারা ঠিক ছিল গণবিজ্ঞপ্তিতে আবেদন করেছিল তাদের ভিতরে 41,000 চূড়ান্তভাবে সুপারিশ প্রাপ্ত হয়েছে আর 16,000-এর কিন্তু চান্স হয়নি। এটা নিয়েই কথা বলবো এখন। এই যে চূড়ান্তভাবে যারা সুপারিশ প্রাপ্ত হয়নি অর্থাৎ 16,000 প্লাস, এদের কি হবে? হ্যাঁ, এদের কি হবে, এরা এখন কি করবে বা এদের জন্য কি আছে, তাই না? বা এদেরকে কি আবার কোনো কিছু করা হবে কিনা। আপাতত আমরা যতটুকু জানতে পেরেছি এনটিআরসির বিভিন্ন কর্মকর্তাদের সাথে কথা বলে বিভিন্নভাবে তথ্য নিয়ে যেটা জানতে পেরেছি সেটা হলো যে যারা ফেল করেছে আপাতত তাদের কোনো কিছু করার নেই বা তাদেরকে আবার কোনো ইয়েতে পুনরায় আবার নিয়োগ দেওয়া হবে কিনা এ বিষয়ে এনটিআরসি কোনো কিছু স্পষ্ট করেনি। তারপরে দেখেন এই যে 2 নম্বরে যেটা বিশেষ কোনো গণবিজ্ঞপ্তি দেওয়া হবে কিনা, অর্থাৎ এই যে 16,000কে নিয়েই কিন্তু কোশ্চেনটা। অধিকাংশ ভাইয়েরা কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে বিভিন্নভাবে সোশ্যাল মিডিয়ায় কিন্তু নক দিয়ে এটাই বলতে চেয়েছেন যে এই 16,000-এর জন্য কি হবে, রাইট? আমরা কিন্তু কয়েকটা কি ইয়েতে পত্রিকাও দেখেছিলাম যে বিশেষ কোনো গণবিজ্ঞপ্তি দেওয়া হবে কিনা, এ বিষয়ে এনটিআরসির অভিমত কি বা এ বিষয়ে এনটিআরসি কি করতে চাচ্ছে। তাদের জন্য আমি বলছি যে বিশেষ কোনো গণবিজ্ঞপ্তি দেওয়া হবে না, কারণ এনটিআরসি কিন্তু এই বিষয়টা একদম একবার স্পষ্ট করে বলেছে যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যাদেরকে সুপারিশ করা হয়েছে তাদের চাকরি হয়ে যাবে, আর যারা সুপারিশ প্রাপ্ত হয় নাই এদেরকে দিয়ে আবার কোনো একটা বিশেষ কোনো গণবিজ্ঞপ্তি দেওয়া হবে কিনা এরকম প্রশ্নের জবাবে এনটিআরসি কিন্তু স্পষ্ট বলেছে যে না, এদেরকে দিয়ে আর কোনো গণবিজ্ঞপ্তি দেওয়া হবে না বা বিশেষ কোনো গণবিজ্ঞপ্তি নিয়ে তাদের এই মুহূর্তে কোনো চিন্তা ভাবনা নেই। তবে তারা এতটুকু বলেছে যে সরকার যদি চায় তাহলে অবশ্যই তারা দিতে পারে, কিন্তু এটা ডিপেন্ড করবে সম্পূর্ণ সরকারের উপর। তারপরে আমরা আলোচনা করব যে সনদের মেয়াদ আছে কিন্তু গণবিজ্ঞপ্তি হবে না, তাহলে এখন এই সনদ দিয়ে কি করা হবে বা তাদের কি হবে, রাইট? এই কোশ্চেনটা অনেকেই করেছেন আমাকে। দেখেন এখানে একটু যদি আমরা একটু ক্ল্যারিফাই করি তাহলে বোঝাটা অনেকটাই সহজ হবে। সেটা হলো যে সনদের মেয়াদ আছে 3 বছর, তাই না? সনদের মেয়াদ আছে 3 বছর, কিন্তু এই গণবিজ্ঞপ্তিতে তার কি হলো না, হলো না। এখন পুনরায় আবার গণবিজ্ঞপ্তি। এই জায়গায় কিন্তু একদম স্পষ্ট যে এরপর থেকে কিন্তু আর কোনো গণবিজ্ঞপ্তি থাকতেছে না, অর্থাৎ এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কিন্তু সর্বশেষ গণবিজ্ঞপ্তি। এরপরে আর কোনো গণবিজ্ঞপ্তি এনটিআরসি দিবে না, কারণ এনটিআরসি নতুন একটা ফরম্যাট আপডেট করছে, সেটা হলো শিক্ষক নিবন্ধন নয়, এখন হবে হলো শিক্ষক নিয়োগ পরীক্ষা, ঠিক আছে? আমরা আগে যেমন 18তম, 17তম, 16তম, 19তম শিক্ষক নিবন্ধন হিসেবে আমরা পরিচিতি পেতাম বা জানতাম, সেটা কিন্তু আর এখন থাকবে না। এখন থেকে কিন্তু আর এই যে 19তম শিক্ষক নিবন্ধন এগুলো কিন্তু আর থাকবে না। এখন হবে হলো শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি, শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি। তাই যেহেতু এখন নতুন একটা ফরম্যাটে এনটিআরসি প্রবেশ করতে যাচ্ছে বা তাদের কার্যক্রমে পরিবর্তন আনতে যাচ্ছে এই শিক্ষক নিয়োগ নিয়ে, তাই এখন আবার নতুন করে এই যারা সুপারিশপ্রাপ্ত হয় নাই তাদেরকে আবার কোনো একটা পরীক্ষার সাথে নিয়ে আবার গণবিজ্ঞপ্তি দেওয়া এনটিআরসির পক্ষে সম্ভব না। তাই তারা স্পষ্ট করে বলেছে যে তাদের পক্ষে কোনোভাবেই সম্ভব না নতুন করে আর গণবিজ্ঞপ্তি দেওয়া এবং এদের জন্য কোনো কিছু করা, ঠিক আছে? আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। তারপরে আমরা চতুর্থ নাম্বারে যেটা আলোচনা করব যে 19তম এর গণবিজ্ঞপ্তিতে কি তাদেরকে নিয়োগ দেওয়া হবে? অনেকেই আমাকে কোশ্চেন করেছেন যে ভাইয়া এই যে 19তম যে পরীক্ষাটা হবে এখানে কি আবার এই যারা ফেল করেছে মানে যে চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয় নাই তাদেরকে কি আবার কোনো নিয়োগের কোনো বিশেষ বিশেষ ব্যবস্থা করা হবে? না, এটা একদম নিষেধ, কারণ এটা হবে না। কেন হবে না? কারণ 19তম শিক্ষক নিবন্ধনই তো আর থাকছে না, অর্থাৎ নতুন যে ফরম্যাট আসছে সেখানে তো 19তমই থাকছে না। তাহলে আবার এই যারা ফেল করেছে বা যাদেরকে বিজ্ঞপ্তিতে ই করা হয়নি, সুপারিশ করা হয়নি, কেন আবার নতুন করে আবার তাদেরকে অন্য একটা ইয়ের সাথে সার্কুলার সাথে অ্যাড করে বিজ্ঞপ্তি দেওয়া হবে? এটা কোনোভাবেই সম্ভব না, আর এটা দিবে না এনটিআরসি, ঠিক আছে? তাদের কথা এবং তাদের যতটুকু আমরা জানতে পেরেছি এটা কোনোভাবেই সম্ভব না। অর্থাৎ যারা গণবিজ্ঞপ্তিতে মানে যে সুপারিশপ্রাপ্ত হয় নাই চূড়ান্তভাবে, তাদের বিষয়ে যখন কোশ্চেন করা হয়েছিল তখন কিন্তু তারা এটা বলেছে যে যারা গণবিজ্ঞপ্তিতে চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয় নাই এরা কি করেছে, নাম্বার কম পেয়েছে, অথবা কি হয়েছে যেই সাবজেক্টে সিট খালি আছে 100, সেখানে চান্স পেয়েছে 150। তাহলে কি হবে, এই 150 জনের ভিতর থেকে 100 জনকে বাছাই করে যাদের মার্ক বেশি আছে তারা চান্স পেয়েছে, আর 50 জন চান্স পায়নি। এভাবে কিন্তু এই 16,000-এর ভিতরে অনেকেই রয়েছে। তাই এখান থেকে আবার নতুন করে বিশেষ কোনো বিজ্ঞপ্তি বা আবার কোনো একটা সার্কুলার সাথে এদেরকে অ্যাড করার কোনো সম্ভাবনাই আপাতত নাই, ঠিক আছে। তারপরে দেখেন এই যে 5 নম্বরে আমরা যেটা আলোচনা করব যে এনটিআরসি এর নতুন সার্কুলার কবে হবে। হ্যাঁ, এনটিআরসি যেটা বলছে তাদের এখন মূল আলোচনার যেটা হচ্ছে সেটা হলো যে এই এনটিআরসির শিক্ষক নিয়োগ বিজ্ঞপ্তি পরবর্তী কবে এটা হবে, কারণ ষষ্ঠ গণবিজ্ঞপ্তির মাধ্যমে কিন্তু 18তম শিক্ষক নিবন্ধনের কার্যক্রম একদম শেষ করে ফেলেছে। এখন তারা নতুনভাবে পরিকল্পনা করছে যে এনটিআরসির নতুন একটা পরিবর্তনের মাধ্যমে এই পরীক্ষাগুলো নিবে, সেটা হলো শিক্ষক নিবন্ধন পরীক্ষা নামেও হতে পারে, বিভিন্ন যে কোনো নামেই তারা করতে পারে, তবে 19তম শিক্ষক নিবন্ধন এইরকম নাম যে আর থাকছে না এটা নিশ্চিত, ঠিক আছে। তাই সেটা ডাজেন্ট ম্যাটার, কিন্তু এই সার্কুলারটা কবে দিবে এটাই হলো আমাদের জানার বিষয়, তাই না? এখন এটা যদি আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই তাহলে এনটিআরসির সর্বশেষ যে সভা হয়েছে সেখানে কিন্তু এই বিষয়টা উত্থাপন করা হয়েছে এবং সেখানে বলা হয়েছে যে তাদের যে নতুন যে পরিবর্তন আসছে, ঠিক আছে, এটা যত দ্রুত সম্ভব মন্ত্রণালয় যত দ্রুত তাদেরকে অ্যাপ্রুভাল করে দিবে তত দ্রুতই তারা কিন্তু কি করবে, পরবর্তী ধাপ অর্থাৎ এই এনটিআরসির নতুন বিজ্ঞপ্তিটা তারা প্রকাশ করবে। এই বিষয়ে এনটিআরসির চেয়ারম্যান এবং এনটিআরসির বিভিন্ন কর্মকর্তাদের সাথে কথা বলে আমরা যেটা জানতে পেরেছি যে এই নতুন বিজ্ঞপ্তিটা এই মাসের আগস্টের শেষ দিকে হতে পারে অথবা সেপ্টেম্বর মাসে অবশ্যই অবশ্যই এই নিয়োগটা পেয়ে যাবেন, অর্থাৎ এই সার্কুলারটা আসবে। তাই যারা এই বিষয়ে ইন্টারেস্ট রয়েছেন এনটিআরসির শিক্ষক নিবন্ধন বা শিক্ষক নিয়োগ পরীক্ষা দেওয়ার জন্য ইচ্ছা প্রকাশ করেন বা নিজেদেরকে শিক্ষক হিসেবে ভবিষ্যতে গড়ে তুলতে চান, তাদেরকে আমরা বলবো যে অবশ্যই অবশ্যই আপনারা এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে সচেতন থাকুন এবং যত দ্রুত সম্ভব নিয়োগ বিজ্ঞপ্তিটা কিন্তু চলে আসবে। আর এই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে যখনই কোনো আপডেট আসবে তখনই আমরা কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এনটিআরসি এবং সকল শিক্ষা বিষয়ক সকল আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। Thank you so much. আল্লাহ হাফেজ।